Well, he doesn't care because he slammed it into the stands. What a finish from the skipper.
Nurul হাসানের অবিশ্বাস্য ব্যাটিং, জমাট ম্যাচ জিতে আরো উপরে রংপুর, তামিমের আচরণে লজ্জিত হেলস।
Uh, it was a real shame, really, because you know, if anything happens on the field, that should stay on the field. But to get personal like that after the game.
দ্বিতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেল সাকিব, এক বছরের নিষেধাজ্ঞার শঙ্কায় চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা অনিশ্চিত।
shakib al hasan কনসিডারেশন আছে, যদি যদি কোনো সমস্যা হয়ে থাকে এই এই টেস্টে, সেটা হয়তো আরেকটা বিষয় হতে পারে।
আর্চারি খেলে ছয় বছরে রোমান দিয়ার আয় পৌনে এক কোটি টাকা, হিসাব দিল ফেডারেশন, আর্থিক অনটনের অভিযোগ না। এবার সিলেটেও ডুবলো বরিশালের লঞ্চ, ডোবালেন নুরুল হাসান সোহান, আর উঠছে রংপুরের বিমান। তিন উইকেটের জয়ে টানা ষষ্ঠ ম্যাচ জিতল রাইডার্স। শেষ ওভারে অবিশ্বাস্য ব্যাটিংয়ে ছাব্বিশ রানের লক্ষ্য পূরণ করে ত্রিশ রান তুলেছেন সোহান। সাত বলে বত্রিশ রানের টর্নেডো ইনিংসে হয়েছেন ম্যাচ সেরা। সিলেট থেকে রেদওয়ান শোয়েবের রিপোর্ট।
অবিশ্বাস্য, অতুলনীয়, কোনো বিশেষণই নুরুল হাসানের কীর্তি বোঝাতে যথেষ্ট নয়।
From the skipper.
প্রায় অসম্ভবকে সম্ভব করে জিতেছে রংপুর রাইডার্স ছয় ছয়, আর বরিশাল আরো একবার ধাক্কা খেল রংপুরের কাছে।
Absolutely incredible.
শেষ ওভারে প্রয়োজন ছাব্বিশ রান, রংপুর অধিনায়ক তুললেন ত্রিশ। ওভারে ছয় বলেই হাঁকিয়েছেন বাউন্ডারি, ছয় চার চার ছয় চার ছয়। যে কোনো ক্রিকেটে যে কোনো বোলারের বিপক্ষে এমন পারফরমেন্স অসাধারণ।
Thanks because of
এমন ম্যাচের মেজাজ হারিয়েছেন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল, তেড়ে গিয়েছিলেন অ্যালেক্স হেলসের দিকে, থামিয়েছেন রংপুর টিম ডিরেক্টর। শেষ ওভারে তামিম নিজে অবশ্য মাঠে ছিলেন না, ডাগআউটে বসে হতাশা ছড়িয়েছেন। নাটকীয় আর ঘটনা, নিজে জীবন পেয়ে আর মেহেদির জীবন কেড়ে নেওয়ায় ভূমিকা রাখা সোহান শেষ ওভারকে বেছে নিয়েছিলেন প্রতিদানের জন্য।
রাব্বি ভাই বলতেছিল তুমি খেলো ছয়টা বল, তুমি যদি আমার কাছে মনে হয় যে ইনশাল্লাহ ভালো শেপে থাকলে মারতে পারলে হয়ে যাবে। তো তখনই আসলে এই জিনিসটা আমাদের কমিউনিকেশন মাধ্যমে হয়েছে। তারপর যখন ফার্স্ট বল ছয় হয়েছে তখন আস্তে আস্তে ওই বিলিভটা আরো বেড়েছে যে ইনশাল্লাহ সম্ভব।
তিন ওভারের এত এত ঘটনা ভুলিয়ে দিয়েছে প্রথম বাংলাদেশি হিসেবে তামিম ইকবালের আট হাজার টি টোয়েন্টি রানের ল্যান্ডমার্ক। উইকেট রক্ষক হিসেবে স্টাম্পিং করে বিপিএল এর সব ভূমিকায় নাজমুল হোসেন শান্তর সফল হওয়ার দিনটাও ব্যর্থতা।
straight into the hands.
বৃথা গেছে কাইল মেয়ার্স, ফাহিম আশরাফের শেষ বারো বলে সাতচল্লিশ রানের ঝড়ও।
In the air.
Match শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দুদলের লড়াই অব্যাহত। বরিশালের পোস্ট শেয়ার করেছে রংপুর, মজা নিচ্ছে সমর্থকরা। Redwan Shoaib, channel twenty four, Sylhet.
Bangladesh ছাড়ার আগে বাজে এক অভিজ্ঞতা নিয়ে গেলেন অ্যালেক্স হেলস। রংপুরের হয়ে একের পর এক জয়, নিজের সেঞ্চুরির সুখস্মৃতির বিপরীতে বরিশাল অধিনায়ক তামিম ইকবালের আচরণে বিরক্ত ও লজ্জিত হেলস। তামিম তাকে ব্যক্তিগত বিষয় নিয়ে আক্রমণ করেছেন এমন অভিযোগ করেছেন হেলস। সিলেট থেকে রেদওয়ান শোয়েবের রিপোর্ট।
ম্যাচ শেষে আনন্দ,
নিয়ে আসলে হয়েছে, বাট কিছু একটা হয়েছে, আমিও এটা দেখেছি, বাট আমি ছিলাম না এখানে।
তবে চ্যানেল টোয়েন্টি ফোর এর কাছে বিস্তারিত জানিয়ে গেছেন হেলস নিজেই।
He was, he was upset about something. I'm not sure.
আমার মনে হয় ম্যাচ হেরে say upset ছিল।
Maybe the team was what, he just asked that we shook hands.
সে আমাকে এসে বলল আমি কিছু বললে সেটা যেন সামনাসামনি বলি, অথচ তাকে আমি কিছুই বলিনি।
Nothing was said. And then asked me if I have something to say, I say it to your face, but I didn't say anything. And then
ব্যক্তিগত আক্রমণ করায় তামিমের আচরণকে ভালোভাবে নেননি ইংলিশ ব্যাটার।
he was getting very personal.
আমি দুই হাজার একুশ সালে বিয়ার খাওয়ার জন্য একুশ দিনের জন্য নিষিদ্ধ হয়েছিলাম।
He was saying, uh, asking if I was embarrassed for getting banned for drugs in England.
সেই প্রসঙ্গ নিয়েও বলেছে সে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে।
Um, he was saying, uh, you know, I stopped taking drugs. He was being very, very rude.
এটা খুবই লজ্জার ব্যাপার।
And it was a, it was a real shame.
অবশ্য পুরো ঘটনাকে স্বাভাবিক বলছেন বরিশাল ম্যানেজার নাফিস ইকবাল।
নিশ্চয়ই কিছু একটা বলা হয়েছে যেটা হয়তো রিয়াকশন ছিল, বাট আমার মনে হয় তেমন কোনো সিরিয়াস কিছু না।
আইএল টি টোয়েন্টি খেলতে হেলসের পরবর্তী গন্তব্য Dubai. Redwan Shib, channel twenty four, Sylhet.
এই মুহূর্তে প্রথম জয়ের খোঁজে চিটাগং কিংসের বিপক্ষে ব্যাট করছে ঢাকা ক্যাপিটালস। সবশেষ সংগ্রহ পাঁচ উইকেটে একশো উনপঞ্চাশ রান। সিলেটে টস হেরে ব্যাট করতে নামে ঢাকা, তবে শুরুতেই বিদায় নেন জেসন রয়। মাত্র এক রান করে ফেরেন আলিস আল ইসলামের শিকার হয়ে। এরপর খালেদ আহমেদের জোড়া আঘাতে দ্রুত বিদায় নেন স্টিভ এসকিনাজি এবং শাহাদাত দীপু। এরপর সাব্বির রহমানকে নিয়ে তেষট্টি রানে জুটি করেন তানজিদ তামিম। দুজনই তুলে নেন হাফ সেঞ্চুরি। তামিম আটচল্লিশ বল খেলে আউট হয়েছেন চুয়ান্ন রান করে। আর বিধ্বংসী সাব্বির ক্রিজে ঝড় তুলেছেন, মাত্র বাইশ বলে অর্ধশতক পূর্ণ করেছেন স্টাইলিশ এই ব্যাটার।
Shamim Hossain at long on. As
কালো বিপিএল এ দুই ম্যাচ, দুপুর দুইটায় দুর্বার রাজশাহী খেলবে খুলনা টাইগার্সের সাথে। এক সপ্তাহ বিরতি কাটিয়ে ফিরছে খুলনা। দুই ম্যাচে শতভাগ জয় তাদের। আর রাজশাহী চার ম্যাচ খেলে জিতেছে একটিতে। সন্ধ্যা সাতটায় দুই ব্যর্থ দলের লড়াই, ঢাকা ক্যাপিটালস লড়বে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। উইকেট নয়, তানজিম হাসান সাকিবের গুরুত্বে ভালো বোলিং। বিপিএল চললেও সবসময় ভাবনায় থাকে আন্তর্জাতিক ক্রিকেট। ট্রু উইকেটের জন্য এবারের আসরে পেসারদের আধিপত্যে দারুণ খুশি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নিয়মিত এই ক্রিকেটার।
বিপিএলে এখন আর স্পিনারদের রাজত্ব নেই। ট্রু উইকেটের সুবিধা নিয়ে ছড়ি ঘোরাচ্ছে পেসাররা। আন্তর্জাতিক সার্কিটে যা বাড়তি আত্মবিশ্বাস দেবে দেশি পেসারদের, বিশ্বাস তানজিম সাকিবের।
আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমরা ট্রু উইকেটে খেলতেছি। ইভেন ঢাকাতে আমরা ট্রু উইকেটে খেলছি, সিলেটে আসার পর আমরা ট্রু উইকেট পাইছি। এটা খুবই ভালো একটা দিক, কারণ উইকেট যত ভালো হবে বলারদের কন্ট্রোল তত ভালো আসবে। বাউন্ডারি ছোট করে ডাজন্ট ম্যাটার, আপনি যদি এক্সিকিউশন ভালো করেন, আপনার জায়গার মধ্যে ইয়র্কার মারতে পারেন, নব্বই মিটার ছয় মারতে পারবেন না পঁয়ষট্টি মিটার ছয় মারতে পারবেন না।
সিলেট এখনো জয়ের মুখ না দেখলেও তিন ম্যাচে ছয় উইকেট নিয়ে নিজের কাজটা ঠিকই করে যাচ্ছেন তানজিম হাসান সাকিব। তবে উইকেট নিয়ে না ভেবে লাইন লেন্থে মনোযোগ দিতে চান এই পেসার।
আমি আমার এক্সিকিউশনটা রাইট ওয়েতে হচ্ছে কিনা ওটাতে বেশি ফোকাস করতেছি। আমি সবসময় ইন্টারন্যাশনাল ক্রিকেটে পারফর্ম কিভাবে করবো ওইটা মাথার মধ্যে রাখি, এবং ওইটাই এক্সিকিউশন মেইন জিনিস, ইন্টারন্যাশনাল হোক ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে হোক।
বিপিএল ভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেললেও তাসকিন, নাহিদ রানা, হাসান মাহমুদদের সাথে আড্ডা জমে নিয়মিত। কাকে কিভাবে বল করলে আউট করা সম্ভব, কিভাবে নিজেদের আরো সানিয়ে নেওয়া যায় তা নিয়েও আলোচনা চলে।
এখানে হয়তো এক একজন এক এক টিমে খেলতেছি, কিন্তু এন্ড অফ the day যখন আমরা ন্যাশনাল টিমে এক হবো, আমরা দেশের হয়ে খেলি, ওই ওইটা সব থেকে বড় ইম্পর্টেন্ট বিষয়।
এ নিয়ে টানা চতুর্থবার সিলেট ফ্র্যাঞ্চাইজিতে খেলছেন সাকিব। ব্যক্তিগত সাফল্যের বিপরীতে দলীয় সফলতার মুখ এখনো দেখা হয়নি তার। Redwan Sheikh, channel twenty four, Sylhet.
We are proud partner of defending champion Fortune Barishal. Legends, local heroes, foreign stars, all are glittering, powering a connected Bangladesh.
Bowling পরীক্ষায় টানা দুবার ব্যর্থ হলে এক বছরের নিষেধাজ্ঞা। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে সাকিবকে নিয়ে অনিশ্চয়তা আরও বেড়েছে। ব্যাটার হিসেবে সাকিবকে দলে নেবেন কিনা সেই দায়িত্ব নির্বাচকদের, জানিয়েছেন পরিচালক নাজমুল আবেদিন। এদিকে তিন মোড়লের দ্বিস্তর টেস্ট ক্রিকেটের বিপক্ষে বিসিবি।
বোলিং পরীক্ষায় ফেল shakib al hasan. ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির পর চেন্নাইয়ে তার ব্যর্থতা নিয়ে আলোচনা। সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে খেলা সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহের কথা জানিয়েছিলেন অনফিল্ড আম্পায়ার। নিষিদ্ধ করেছিল ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। ইংল্যান্ডের ঘরোয়া টুর্নামেন্ট হলেও পূর্ণ সদস্যর দেশ হওয়ায় আইসিসির নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক ক্রিকেটেও বল করতে পারবেন না সাকিব। ভুল সূত্রে ফেরার সুযোগ থাকে ক্রিকেটারদের, তবে পরপর দুবার বোলিং পরীক্ষায় ফেল করলে এক বছরের নিষেধাজ্ঞা।
বিচ্ছিন্নভাবে কোনো তথ্য দিতে চাই না, কমপ্লিট একটা তথ্য ইনফরমেশন মিডিয়াতে যাবে, সেটাই বোধহয় ভালো হবে। যদি দুবার ফেল করে সাথে সাথে আর পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে না একটা নির্দিষ্ট সময়ের আগে।
তাতেই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাকিবের না থাকার সম্ভাবনা এখন আরো প্রবল। তবে শুধু ব্যাটার হিসেবে তাকে বিসিবি রাখবে কিনা সে সিদ্ধান্তের ভার নির্বাচকদের।
সিলেক্টরদের ভাববার বিষয়, তারা তারা এটা দেখবেন। এই ব্যাপারে তাদের যদি কোনো প্রশ্ন থাকে তারা বোর্ডের সাথে আলোচনা করতে পারে।
ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ক্রিকেটের তিন মোড়ল চাইছে টেস্ট ক্রিকেটের বিভাজন, যেখানে বড় দলগুলো শুধু বড় দলের সাথে খেলবে। এমন সিদ্ধান্তের বিপক্ষে দাঁড়াবে বিসিবি।
কোণঠাসা অবস্থাতেই আছে বলতে হবে, কারণ এটা যদি সত্যিকার অর্থে কার্যকরী হয় সেটা আমাদের ক্রিকেটের জন্য বড় একটা ধাক্কা হবে। নিশ্চয়ই বোর্ডের অবস্থান থাকবে যে এটা যেন না হয়।
নতুন বছরে দ্রুত কেন্দ্রীয় চুক্তির তালিকা চূড়ান্ত করতে চায় ক্রিকেট বোর্ড।
দূরে ঠেলে সম্প্রতি যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন রোমান সানা ও দিয়া সিদ্দিকী। গেল দু বছরে আর্চার দম্পতি সহ মার্কিন মুলুকে পাড়ি জমিয়েছেন জাতীয় দলের চারজন। আর্চারদের দেশ ত্যাগের হিড়িকে সমালোচনার মুখে ফেডারেশন। খেলা ছাড়ার পেছনে আর্চাররা কঠিন বাস্তবতায় আর্থিক অনটনকে দায়ী করলেও সাধারণ সম্পাদক বলছেন ভিন্ন কথা।
নিয়ে গেছে বাজার।
ফেডারেশনের পক্ষ থেকে দেয়া বিস্তারিত আর্থিক বিবরণীতে দাবি করা হয়েছে, আর্চারি খেলে গেল ছয় বছরে প্রায় অর্ধ কোটি টাকা আয় করেছেন রোমান সানা। সতীর্থ থেকে জীবনসঙ্গী হওয়া দিয়া সিদ্দিকী গেল দেড় বছরেই পেয়েছেন প্রায় চব্বিশ লাখ টাকা।
যে ব্যক্তি চারতলা বাড়ির ফাউন্ডেশন বাড়ি করে তার আগে কি ছিল আর খেলা আসার পরে কি হয়েছে, এগুলো আপনারা দেখেন সরজমিনে তথ্য। এরপর যদি ফেডারেশন দোষ দেন আমরা মেনে নেব, কিন্তু দেশের ক্ষতি করে দেশের সম্মান ডুবিয়ে যে চলে গেল একমাত্র ভাগ্য, নিজের ভাগ্য দেখার জন্য, এটা আপনারা দেখেন।
তবে তারকা আর্চারদের দেশ ত্যাগে টনক লড়েছে ফেডারেশনের। ক্যাম্পে থাকা খেলোয়াড়দের মাসিক ভাতা ও পারফরমেন্স বোনাস বাড়াতে কাজ করছে বর্তমান কমিটি।
ভাতা তো এখন ধর ডবল করে দেবো, এটা আমার ব্যক্তিগত অভিমত যে তিন হাজার টাকা একটা এখন কোনো কাঠামোতেই তিন হাজার টাকা পড়ে, ঠিক আছে, এটা ছ হাজার টাকা করে দাও দেশে কোরিয়ার।
আন্তর্জাতিক আসরের পাওয়া ভিসা কাজে লাগিয়ে পরবর্তীতে একাধিক আর্চারের বিদেশে পাড়ি জমানোয় ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় ফেডারেশন।
এখন তো আমার তো মনে হয় যে আমরা আর কোনোদিন আমেরিকা খেলতে যেতে পারবো না সন্দেহ আছে, কারণ একে তো তারা চলে গেছে, এটা দোষের না, চলে গেছে ঠিক আছে মানলাম চলে গেছে, কিন্তু পত্রপত্রিকাতে উঠতেছে, মিডিয়াতে হচ্ছে, হ্যাঁ এমবিসি তো এখন আর ভিসা দেবে না।
Zahir Sagar, channel twenty four, Dhaka.
ফুটবলের খবর জানাবো। কাল মাঠে গড়াচ্ছে বিপিএল এর সপ্তম রাউন্ড, নামবে আট ক্লাব। মুখোমুখি পয়েন্ট টেবিলের দুই শীর্ষ দল মোহামেডান রহমতগঞ্জ। মুন্সিগঞ্জে খেলা শুরু দুপুর পৌনে তিনটায়। একই সময় গাজীপুরে ঢাকা ওয়ান্ডারার্স আর ব্রাদার্স লড়াই এবং শেষ প্রস্তুতি সারল বাংলাদেশের কিশোরীরা। শ্রীলঙ্কার বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টিতে একুশ রানে জিতে সমতায় শেষ করলো সিরিজ। কলম্বোর বিআরসি ক্রিকেট গ্রাউন্ডে টস হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ। এক বল আগে একশো ছাব্বিশ রানে অল আউট সফরকারীরা। সর্বোচ্চ চব্বিশ রান করেন জান্নাতুল মাওয়া। আফিয়া আশিমা একুশ এবং মোসাম্মদ ইভা রুইল থেকে আসে বিশ রান। আঠাশ রান খরচায় রাশমিকা সিওয়ান্দি নেন তিন উইকেট। জবাব দিতে নেমে বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে আট উইকেটে একশো পাঁচ রানের বেশি করতে পারেনি শ্রীলঙ্কার মেয়েরা।